আজকাল বিরিয়ানির সাথে সাথে মোমোর জনপ্রিয়তাটা দিনে দিনে বেড়েই চলেছে।
আর
আর এই শীতের দিনে এক প্লেট মোমোর স্বাদ সকলের কাছে বড়ই প্রিয়। তবে এক প্লেটে কি মন ভরে?
তাই
বাড়িতেই মোমো বানানোর প্ল্যান করলাম, আর তার জন্যই নিয়েছি একটা চিকেন ব্রেস্ট।
এটাকে
এটাকে ছোট ছোট টুকরো করে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে কিমা বানিয়ে নেব।
এই
কিমায় দেব ধনেপাতা কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ক্রাশ করা গোলমরিচ, পেঁয়াজ কুচি, সয়া সস, ভিনিগার, নুন আর তেল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিলাম। মোমোর এবার বেস মানে ময়দাটা নুন আর অল্প তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবার ডো থেকে ছোট ছোট লেচি কেটে পাতলা করে বেলে মোমোর জন্য যে চিকেন কিমাটা রেডি করেছিলাম সেটাই পুর ভরে মোমোর শেপে গড়ে নেব। এবার থালায় হালকা তেল ব্রাশ করে মোমোগুলো স্টিমে বসিয়ে দেব ওই আধ ঘন্টার মতন। পুরোপুরি সিদ্ধ হয়ে গেলে গরম গরম সার্ভ করব আমাদের চিকেন স্টিম মোমো। আজ মোমোর সাথে সাথে মোমোর চাটনি আর স্যুপটা দুটোই বানিয়েছি ঘরে। তবে আজ থাক, আরেকদিন না হয় স্যুপ আর চাটনির রেসিপিটা শেয়ার করব। আপনারাও ঘরে বসে এরকম গরম গরম ঝাল ঝাল মোমো বানিয়ে শীতের সন্ধ্যেটা উপভোগ করতে পারেন।